কমে গেল নারিকেলের দাম। এখন নারিকেলের ব্যবসা করার সঠিক সময়। যাদের অল্প পুঁজি আছে তারা এখনই নারিকেলের ব্যবসা করতে পারবেন। যাদের বেশি পুঁজি আছে তারা নারিকেল এখন স্টক করে রেখে ব্যবসা করতে পারবেন। সামনে নারিকেলের দাম হবে দ্বিগুণ। এখনই সময় নারিকেল স্টকে রাখার। নারিকেল বর্তমানে মাত্র 40 টাকা পিস, 45 টাকা পিস এবং বড় পিস 50 টাকা পিস চলতেছে। তো যারা নারিকেল নেবেন সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে নারিকেলগুলো নিতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। BD Business এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকে আমি আপনাদেরকে আবারও একটি বিজনেস রিলেটেড ভিডিও দিচ্ছি, সেটি হচ্ছে নারিকেল। নারিকেল নিয়ে আপনারা কিভাবে ব্যবসা করবেন, নারিকেল নিয়ে ব্যবসা করে আপনারা মাসে কত টাকা আয় করতে পারবেন, নারিকেল নিয়ে ব্যবসা করে আপনারা প্রতিদিন কী পরিমাণে ইনকাম করতে পারবেন, নারিকেল নিয়ে ব্যবসা করে এক পিস নারিকেল বর্তমানে যদি আপনারা 45 টাকা 50 টাকা পিস কিনেন, এই নারিকেলটা আপনাদের এলাকায় 70 টাকা 80 টাকা সেল করতে পারবেন। প্রতি পিস নারিকেলে দেখা যায় 4 থেকে 5 টাকা খরচ আছে। 45 টাকা কিনলে নারিকেলটা 50 টাকা পিস আপনাদের এখানে গিয়ে পড়বে। তো 50 টাকা কিনে যদি আপনারা 70 থেকে 80 টাকা নারিকেলটা বিক্রি করতে পারেন, দেখা যায় এক পিস নারিকেলে 30 টাকা লাভ থাকে। যদি আপনি দৈনিক 100 পিস নারকেল সেল করতে পারেন, 3000 টাকা লাভ থাকবে। মাসে 90,000 টাকা আয় করতে পারবেন। খুব সহজেই ব্যবসাটি করে আপনারা 90,000 টাকা আয় করতে পারবেন। তো যারা স্টকে রাখবেন তারাও নারিকেলগুলো এখন 45 টাকা পিছে স্টকে রাখলে এই নারিকেলগুলো দেখা যায় একটা সময় আসে 110 টাকা 100 টাকা পিস এই নারিকেলগুলো হয়ে যায়, তখন আপনারা ডাবল লাভ করতে পারবেন। তো যাদের পুঁজি আছে আপনারা দেখা যায় ব্যবসার জন্য লাগাতে পারতেছেন না, ব্যবসায় টাকাটা খাটাতে পারছেন না, তারা এই নারিকেলগুলো নিয়ে 3 মাস যদি আপনারা স্টকে রাখেন তাহলে ভালো টাকা প্রফিট করতে পারবেন, দ্বিগুণ টাকা প্রফিট করতে পারবেন। তো যারা নারিকেল নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নারিকেলগুলো নিতে পারবেন। আর যারা রানিং ব্যবসা করতে চান তারাও সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে রানিং ব্যবসা করে আপনারা লাভবান হতে পারেন। তো যদি নারিকেল নিয়ে ব্যবসা করতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। আপনারা সব ধরনের নারিকেল আমাদের এখান থেকে নিতে পারেন। আমাদের এখানে চারটা গ্রেড আছে। তো চারটা গ্রেডের ভিতরে 1 নম্বর, 2 নম্বর একটা গ্রেড, 3 নম্বর একটা গ্রেড, 4 নম্বর, 5 নম্বর এই একটা গ্রেড, আর অ্যাভারেজ একটা গ্রেড। তো আপনারা যদি এই গ্রেড নিতে চান 50 টাকা পিস, যদি আপনারা বি গ্রেড নিতে চান মিডিয়াম যেটা, এটা নিতে চাইলে 45 টাকা পিস, আর যদি ছোটো নারিকেল নিতে চান আপনারা নিতে পারবেন 40 টাকা পিস। আর অ্যাভারেজ নারিকেলটা আপনারা নিতে চাইলে 40 থেকে 45 টাকা পিসের ভিতরে অ্যাভারেজ নারিকেলটা নিতে পারবেন। তো নারিকেলে ব্যবসা মোটামুটি অনেকটাই ভালো, যদি আপনারা ধৈর্য সহকারে করতে পারেন। এই ব্যবসাটায় লস হওয়ার সম্ভাবনা খুবই কম। যে ব্যবসাটা আছে সেটাতে লস হওয়ার সম্ভাবনা খুবই কম, যদি বুঝে শুনে আপনারা ব্যবসাটা করতে পারেন। নারিকেলের ব্যবসাটা খুবই লাভজনক, তাই পুঁজি কম হলেও আপনার নারিকেলের ব্যবসাটা করতে পারবেন, আর পুঁজি বেশি হলেও আপনার নারিকেলের ব্যবসাটা করতে পারবেন। যাদের পুঁজি বেশি আছে তারা নারিকেলটা স্টকে রেখে ব্যবসাটা করতে পারবেন, আর যাদের পুঁজি কম তারা নারিকেলটা রানিং বিজনেস করে করতে পারবেন। দেখা যায় 100 নারিকেল নিলেন, 100 নারিকেলে যদি আপনার 30 টাকা করে লাভ হয় 3000 টাকা, সর্বনিম্ন 3000 টাকা লাভ হলে মাসে 90,000 টাকা, মাসে 90,000 টাকা আয় করতে পারবেন। পুঁজি লাগতেছে মাত্র 5,000 টাকা। তো আপনারা এই 5,000 টাকা পুঁজি দিয়ে যদি ব্যবসাটা শুরু করেন, দেখা যায় প্রতি মাসে 90,000 টাকা আয় করতে পারবেন। ব্যবসার কাছে ভাই কিছুই নেই, তাই ব্যবসা করতে হলে অবশ্যই বুদ্ধি এবং মেধা খাটিয়ে ব্যবসা করবেন এবং শ্রম দিবেন। শ্রম দিলে আপনি মোটামুটি ব্যবসাটা করতে পারবেন। মাসে 90,000 টাকা আয় করা খুব সহজেই সম্ভব যদি আপনি এই ব্যবসাটা মন দিয়ে করতে পারেন। 5,000 টাকা ইনভেস্ট করে আপনারা এই 90,000 টাকা আয় করতে পারবেন। আর যদি স্টকের জন্য নেন, অবশ্যই আপনারা সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নারিকেলগুলো রানিং এবং স্টক ব্যবসার জন্য নিতে পারবেন। তো যাদের নারিকেল দরকার সরাসরি আমাদের এখানে এসেও নিতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিন। সবাইকে ধন্যবাদ।